यात्रीगण कृपया ध्यान दें, गाड़ी संख्या पाँच दो पाँच नौ चार, गाड़ी संख्या पाँच दो पाँच नौ चार डायरेक्ट ट्रेन की पावर जो गाड़ी दार्जिलिंग से खूब स्टेशन और से वापस आने वाली गाड़ी आज रद्द की गई है।
গাইস, আমরা এখন যে জায়গাটিতে আছি এটি হলো দার্জিলিং এর ফেমাস স্পট বাতাসিয়া লুপ। খুবই সুন্দর একটি জায়গা, সুন্দর একটা পরিবেশ। দেখেন এখান থেকে মেঘগুলা দেখা যায় এবং কত মানুষ ছবি তোলার জন্য ব্যস্ত এখানে। I love Darjeeling এর এখানে সবাই এখানে ছবি তোলে, ভিডিও করে। ওয়েদার যদি এখানে ক্লিয়ার থাকে তাহলে এখান থেকে কাঞ্চনজঙ্ঘা রেঞ্জ দেখা যায়। অনেকে ট্র্যাডিশনাল পোশাক পরছে এখানে, পোশাক পরে ছবি তুলতেছে, ভিডিও করতেছে। খুবই সুন্দর জায়গা। দেখেন সিরিয়ালে মানুষ দাঁড়ায় আছে ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য। I love Darjeeling কেই দেখা যাচ্ছে না। কত সুন্দর একটা জায়গা। অনেকে ট্র্যাডিশনাল পোশাক পরে ঘুরছে। এটি হলো বাতাসিয়া লুপের যেই স্ট্যাচু আছে, এই স্ট্যাচুটা খুবই সুন্দর। গাইস, এখন আমরা বাতাসিয়া লুপে আছি। এই যে I love Darjeeling এবং পিছনে মেঘ দেখা যাচ্ছে। এই যে গাইস, ট্রেনটা ছেড়ে দিচ্ছে, এখনই চলে যাবে। বাতাসিয়া লুপ ছেড়ে এখনই ট্রেন চলে যাচ্ছে। এবং আরেকটা ট্রেন চলে এসেছে।